গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো অ্যান্ড সেফ আছো কালকের এই ঝড়ে। যদিও ব্লগটা যেদিন পোস্ট হবে এটা অনেক দিন পর ঝড়ের, কিন্তু তাহলেও আমি বলে রাখলাম। তো যাই হোক, বৃষ্টি এই দেখো এখান থেকে দেখা যাচ্ছে কিনা জানি না, অঝোরে বৃষ্টি পড়ে চলেছে। কিন্তু অফিস যাব, অফিসটা কামাই করব না, কারণ বেকার অফিসটা কামাই করে ঘরে বসে থেকে তো কোনো লাভ নেই। এমনি শরীর খারাপের জন্য আমার ওটা ছুটির মধ্যে ধরা ছিল না, ফট করে তিন দিন ছুটি হয়ে গেছে। তো যাবো অফিসে, কিন্তু মাথাটা না আমার আবার ধরে রয়েছে কাল থেকে, শুধু এই চোখটা দিয়ে আর কপালটা দিয়ে। চোখটা আমার মনে হচ্ছে দেখাতেই হবে। আর ওর বাবারও আউটডোর আছে, ওর বাবাও বেরিয়ে যাবে, ছেলে মা ছেলে আর মেয়ে থাকবে। আর এই যে জাস্ট দেখো ব্রাশ করার ছিঁড়িটা, আর মা ওই ঘরে গেল ব্রাশ ট্রাশ করে এবার খাবে আর কি। আর আমাদের আজকে ব্রেকফাস্ট আছে এই যে কি আলু দিয়েছে নাকি শুধু কাসুরি মেথি দিয়ে করেছে? আলু দিয়েছে, কাসুরি মেথি আলু টালু দিয়ে ওই আলুর পরোটা টাইপের করেছে অপর্ণা। তো যাই হোক চলো এবার ব্রেকফাস্টটা সারি, তারপরে তো জানি না আজকে আর রিলস বানানো হবে কি না, শরীরটা ঠিক ইয়ে লাগছে না, মাথার এই জায়গাটা আবার ব্যথা করছে, তো ওই জন্য বেরোতে হবে অফিসে। দেখি যদি পারি তো রিলস বানাবো, না হলে আজকে আর বানাবো না, পরে বানাবো। চলো সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো। ওদিকে মঙ্গলারও মোটামুটি সব কাজ হয়ে গেছে, ঘরদোর সব পরিষ্কার, এবার বেরিয়ে যাবো অফিসে। আর যা হাওয়া দিচ্ছে না, ছাতাও মনে হচ্ছে আজকে মানবে না, মনে হচ্ছে ভিজতেই হবে, প্রচণ্ড বাজে হাওয়া দিচ্ছে। যাই হোক চলো সাথে থাকো, দেখতে থাকো, পরে আসছি। চলো বেরিয়ে যাচ্ছি, দশটা বাজে, একটু তাড়াতাড়ি বেরোচ্ছে। এই যে ওর বাবা আছে তো দেরি করে বেরোচ্ছে, তো বললাম ওর বাবার সাথেই বেরিয়ে যাবো, বাবা মেট্রোতে যাবে আর আমি তো অটো।
আরেকটা
আর এই যে আরেকজনের স্নান হয়ে গেছে। এই একটু পড়াশোনা কর বুঝলি। আর এই যে মাম, মাম একটু দেখ যদি প্রজেক্টটা করে দিতে পারিস ভাইয়ের, বুঝলি?
এই এই গামছাটাকে মেল, গাম গামছাটাকে মেলে দে, এই এইখানেই মেলে দে। চল বেরিয়ে যাচ্ছি।
ঠিক আছে, ওকে দিয়ে আসিস আর একটু প্রজেক্টটা। চলো টাটা। অনেক দিন পর অফিসে এসে ভিডিও করছি, প্রায় ফর্টি মিনিটস দাঁড়িয়ে থাকার পর তবে গিয়ে আমি আজকে অটো পেয়েছি। এই খানিকক্ষণ আগে পুরো ভিজে অফিসে ঢুকলাম, কেউ আসেনি, অফিস ফাঁকা। আমরা আমাদের রুমে আমরা চারজন এসেছি আজকে, অনলি ফোর। বাজে এখন এগারোটা দশ। বেশ খানিকক্ষণ আগে অফিস থেকে এসেছি, ঢোকা মাত্র শুনলাম অপর্ণা আসতে পারবে না।
সকালবেলা বলেছিল আসতে পারবে, এখন বললো আসতে পারবে না। আমার কিচ্ছু গোছানোর নেই রান্না, নাথিং। তো যাই হোক দেখি, ভাতটা তো বসিয়ে দিয়েছি কালকের, আর ভাবছি টিফিন তো করতে হবে, তো টিফিনটা আলাদা করে কিছু করবো না। একটু মঙ্গলাকে ফোন করেছি, কারণ এই সময় মঙ্গলা ইয়ের ঘরে আসে বলো, স্বর্ণার ঘরে। তো মঙ্গলাকে ফোন করলাম, মঙ্গলাকে ভাবছি একটু বলবো কুমড়ো বেগুনটাকে, আলু আর বেগুন ভাজার জন্য বেগুন কেটে দাও, তো খিচুড়ি বেগুন ভাজা আর পাঁপড় ভাজা দিয়ে রাত্রে খেয়ে নেবো। আর কালকে সেরকম হলে ডিমের অমলেট আর খিচুড়ি বা বেগুন ভাজা করে রাখবো, কালকে ডিমের অমলেট আর আজকে ডিমের অমলেট আর খিচুড়ি খেয়ে নেবো, কালকে সকালে বেগুন ভাজা আর খিচুড়ি খেয়ে নেবো। কালকে সকালে টিফিন আর আজকে রাত্রের জন্য ভাবছি একটু খিচুড়ি করবো। আর একটু ঝিরিঝিরি করে পেঁয়াজ কুটিয়ে কুচিয়ে দিই, একদম সেই হোটেলের মতো সেই লাল লাল করে একদম ডিম রান্না হয় ওরমভাবে ডিম রান্না করে রাখবো। দেখি ধীরে সুস্থে করি। ওই যে ভাতটা বসিয়েছি, এবার আসুক মঙ্গলা, মঙ্গলা আসলে এগুলো কেটে দিলে ফটাফট খিচুড়ি করতে তো বেশিক্ষণ সময় লাগে না, ওগুলো করে নেবো। যাই হোক, এই জন্য এই সমস্ত করে না আর ক্যামেরাটা অন করা হয়নি, মাথাটাও ধরে গেছে, প্রচণ্ড মাথাটা ধরে গেছে। এই সমস্ত না আর ভালো লাগছে না, লোকজন দিয়ে নিজেরও নানান দিকে ফেসবুক ফেসবুকের কাজ, ইউটিউবের কাজ, অফিসের কাজ, নিজের এই বিজনেসের কাজ শুরু হয়েছে, সব কিছু মিলিয়ে যদি রান্নাটাও এখন নিজেকে সামলাতে হয়, it's very difficult, very difficult, আমার জন্য তো খুব ডিফিকাল্ট। যাই হোক চলো সাথে দেখো, দেখি কতদূর কি রান্না করতে পারি, তোমাদেরকে দেখাচ্ছি তারপরে। কে এটা? কে? আমি না হাই? I. স্বর্ণাকে বলেছি চা খেতে ইচ্ছা করছিল, স্বর্ণা চা নিয়ে চলে এসছে। তুমি কিন্তু আমার অভ্যাস খারাপ করে দিচ্ছ, বুঝেছ? অভ্যাস খারাপ করে দিচ্ছ। শুধু চা না, চা আবার চিড়ে ভাজা।
বার্ন গার্লিক চিড়ে ভাজা।
হাট না না, ওটা গরম করতে গিয়ে একটু ওরকম হয়, কোনো অসুবিধে নেই। তো যাই হোক একটু খেয়ে নিই। আর ওদিকে রান্না বসিয়ে দিয়েছি, মঙ্গলাও এসে আমাকে কেটে দিয়ে গেছে। এই যে সবজি যা যা লাগবে, খিচুড়ি করবো একটু রাত্রের আর কালকে সকালের টিফিনের, কেটে দিয়ে গেছে। বেগুন ভাজাটা এদিকে বসিয়ে দিয়েছি, ডিম সেদ্ধ করে নিয়েছি, ডিমের পেঁয়াজটাও কেটে দিয়ে গেছে, টমেটোটাও কেটে দিয়ে গেছে। চলো আগে খেয়ে নিই, তারপর বসাচ্ছি। আর এদিকে ভাত হয়ে গেছে, দিয়েছি ভাত। বাজে কিন্তু অনেক। স্বর্ণা চা করে নিয়েছিল, ওই পুচকুটাকে দেখো, হাই, এই দেখো, দেখছো? আর স্বর্ণা চা করে এনেছিল, চা খেলাম, তারপরে চিড়ে ভাজা খেলাম, যেটুকু বাসনপত্র ছিল মাজলাম, দিয়ে রান্না বসিয়েছি খিচুড়ি, বললামই তো খিচুড়ি বসিয়ে দিয়েছি, বেগুন ভাজা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ডিমটা সেদ্ধ হয়ে গেছে, ছাড়িয়ে নিয়েছি, মাখিয়ে রেখেছি মশলা দিয়ে, ডিমটাকে ভাজবো, একদম কষা কষা করে ডিমটা রান্না করবো, আলু টালু ছাড়া। তো এই তো হচ্ছে ব্যাপার। আগে খিচুড়িটা করে নিই, লাস্টে গিয়ে ডিমটা রান্না করবো। খিচুড়ি করতে তো বেশিক্ষণ লাগবে না, খিচুড়িটা করে নিই, তারপর গিয়ে ডিমটা রান্না করবো। চলো সাথে দেখো, পরে আসছি।
আটটা বেজে গেছে, এখনও রান্না শেষ হয়নি। ডিমটা সবে ভাজা বসিয়েছি, কালকের যে ডিমের ঝোল হবে, আর খিচুড়ি হয়ে গেছে। বেগুন ভাজা কালকে সকালে টিফিনের জন্য খিচুড়ির সাথে হয়ে গেছে। রাত্রেবেলা তো ডিমের অমলেট করব, আর হচ্ছে পাঁপড় ভাজবো একটু, আর হচ্ছে গিয়ে খিচুড়ি খাবো। আর ওদিকে ডিমটা ভাজা বসিয়েছি কালকে ডিমের কষার, কারণ হয়নি বলতে ওপরে দিদি আছে, দিদি এসছিলেন ওই জিনিসপত্র দেখতে, তো দিদি কিছু জিনিসপত্র নিলেন, তো ওই জন্য এদিক ওদিক করতে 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 আমার আর রান্না এখনও শেষ হয়নি। তো এই হচ্ছে ব্যাপার। আমার না ক্যামেরাটা অন করে একটু বলে দিই যে এখনও রান্না শেষ হয়নি। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, রান্নাটা শেষ করে নিই, তারপরে একেবারে দেখাচ্ছি সব রান্না। রান্না শেষ হলো, এই যে ডিমের একদম ঝাল ঝাল করে কষা, এই যে খিচুড়ি, পাতলা করে খিচুড়ি, আর ডিমের আমলেট তো পরে করব। বেগুন ভেজেছি, ভাত করেছি, এটা কালকে দুপুরের ভাত। এই হচ্ছে ব্যাপার। বাসনপত্র তো মেজে সব শুকোতে দিয়েছি, পরে গোছাবো এগুলো। এই হচ্ছে রান্নাঘরের অবস্থা। পৌনে দশটা বাজে। ফেসবুকে একটা পেজ ওপেন করতে গিয়ে আমার মানে সব আমি বসে বসে করছিলাম বলে আমি আর ক্যামেরাটা অন করতে পারিনি। তারপরে ওই ওপরে যে দিদি এসেছিলেন, দিদি জিনিসপত্র নিয়ে গেলেন, দিদি পেমেন্ট করতে এসেছিলেন, দিদির সাথে খানিকক্ষণ আবার বসলাম। এই করতে করতে আমি আর ক্যামেরাটা অন করতে পারিনি। সমস্ত কিছু রান্নাঘর পরিষ্কার করে গুছিয়ে ওই দেখো, তারপরে একটা পেজ ওপেন করছিলাম, যেহেতু আমার বিজনেসটা একটা আমি শুরু করেছি, তো সেটারই একটা পেজ ওপেন করতে গিয়ে আমার দেরি হয়ে গেছে। চলো পরে আসছি, খেতে বসি, তারপরে আসছি। এই যে বেড়ে নিয়েছি খিচুড়ি আর ডিমের অমলেট। ওরা বললো পাঁপড় ভাজা খাবে না, আর আমি একার জন্য আর পাঁপড় ভাজা করিনি। ওই যে এখানে বসে গেছে, ওখানে চলছে টিভি। এই যে মাম, বাজে দশটা পাঁচ। চলো এবার করে নিই ডিনার, তারপরে আসছি আবার। বাজে এগারোটা বাজে দশ। খেয়ে দিয়ে সমস্ত কিছু গুছিয়ে ফ্রিজে রেখে তারপরে ওর বাবার ফোন আসলো। তারপরে আমাদের একটা বিয়ে বাড়ি আছে, আমার পিসির ছেলের বিয়ে, সেটা নেমন্তন্ন পেলাম। আমার আমার থেকে আমার মেয়ের বেশি মজা, বিয়ে বাড়ি সাজুগুজু করবে, বিশাল মজা ওর। তো যাই হোক, সব মিলিয়ে এই সমস্ত করতে করতে ফোনে কথা বলতে বলতে দেরি হয়ে গেল, ওই জন্য আর ক্যামেরাটা অন করতে পারিনি, একটা পর একটা ফোন আসছিল বলে। আর খাওয়া তো হয়েই গেল, কি খেলাম সেটা তো দেখিয়ে দিলাম, ওটাই কালকে সকালে ব্রেকফাস্টে করবো আমরা। বেগুন ভাজার সাথে খিচুড়ি খেয়ে নেবো ব্রেকফাস্টে।
তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি। কারো যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো। যারা ফেসবুক প্রোফাইল থেকে আমায় দেখছো তারা আমার প্রোফাইলটাকে ফলো করে দিও, যারা ইউটিউব চ্যানেল থেকে আমায় দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো, আমার পাশে থেকো। দেখা হচ্ছে কালকে একটা নতুন দিনে, নতুন সকালে, নতুন ভোরে। ঘরে বাইরের তরফ থেকে আমি শৈলী আবার তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য tata, bye bye, good night.